সহজ লেখার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই চতুর্থ পর্বে আমি দশটি বর্ণ নিয়ে আলোচনা করব। প্রথমে আমি লিখে দেখাবো অন্তস্থ জ। অন্তস্থ জ লেখার জন্য পূর্ণমাত্রা দিয়ে মাত্রার বাম পাশ থেকে এভাবে টেনে সোজা উপরের দিক থেকে আকারের মতো আমরা এভাবে দিয়ে দিব। অনেকে আমরা নিচের দিক থেকে উপরের দিকে উঠাই, কিন্তু ব্যালেন্স ঠিক রাখার জন্য প্রথম অবস্থায় আমরা উপরের দিক থেকে নিচের দিকে নামালে আমাদের বর্ণটা অনেকটাই সুন্দর হবে। অন্তস্থ অ লেখার জন্য আপনাকে সুন্দর করে একটি অন্তস্থ জ লিখতে হবে এবং উপর দিক থেকে সোজা আকারের মতো নামিয়ে দিয়ে নিচে বিন্দু আকারে এটা ভরাট করে দেব। তাহলে আমাদের অন্তস্থ অ বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। বন্ধুরা, আপনারা বর্ণগুলো খেয়াল করবেন আমি প্রত্যেকটা বর্ণ কিভাবে উচ্চারণ করি। মূর্ধন্য স, মূর্ধন্য স লেখার জন্য আপনাকে সোজা এভাবে টান দিতে হবে এবং একটু উপর থেকে সোজা নিচের দিকে নামিয়ে উপর দিক থেকে আকারের মতো দিয়ে দিব। অনেকে আমরা অন্তস্থ জ লিখে মাঝখানের বাঁকা দাগটা আমরা এভাবে পরবর্তীতে দিতে পারি, যেভাবে যার খুশি সেভাবে দিতে পারেন, সমস্যা নেই। ফ লেখার জন্য আপনাকে অন্তস্থ জর মতোই প্রথম অবস্থায় লিখতে হবে। আমরা নিচের দিকে সোজা নামালাম এবং নিচের দিক থেকে একটু উঠিয়ে অথবা উপর দিক থেকে নামিয়ে এইভাবে একের মতো গোলাকৃতি করে দেব। তাহলে আমাদের ফ বর্ণটি সুন্দরভাবেই পরিপূর্ণ হয়ে যাবে। ঘ লেখার জন্য পূর্ণ একটি সুন্দর করে মাত্রা দিয়ে দিলাম এবং মাত্রার বাম পাশ থেকে সুন্দর করে গোল করে এইভাবে অন্তস্থের মতো নামাবো, নামিয়ে উপর দিক থেকে সোজা টান দিয়ে দিব। তাহলে আমাদের ঘ বর্ণটি হয়ে গেল। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পাঁচটা বর্ণ প্রায় একই রকম দেখতে। নিচের যে পাঁচটা বর্ণ নিয়ে আলোচনা করব এই পাঁচটা বর্ণ প্রায় একই রকম। মূর্ধন্য লেখার জন্য আপনাকে দুই দাগের মাঝখান থেকে বিন্দু আকারে উপরের মাত্রা ছেয়ে সোজা আকারের মতো টান দিয়ে অর্ধমাত্রা দিয়ে দিব মূর্ধন্য, তাহলে বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। তালব্যশ লেখার জন্য আপনাকে সুন্দর করে একটি প্রথমে এক লিখতে হবে। আমি সুন্দর করে একটি এইভাবে মাত্রা থেকে ঠেকিয়ে এক লিখে ডান পাশের অংশটুকু সম্পূর্ণ মূর্ধন্যর মতো এইভাবে ঘুরিয়ে আকারের উপর থেকে নিচে এইভাবে নামিয়ে দেব। অর্ধমাত্রা দিয়ে দিলে আমাদের তালব্যশ বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। এখন আমি লিখব দন্তন। শব্দগুলো আপনারা খেয়াল করবেন, বর্ণের উচ্চারণগুলো খেয়াল করবেন। দন্তন লেখার জন্য একটি ডান পাশে সোজা টান দিয়ে নিচের দিক থেকে সোজা বাম দিকে এভাবে উঠিয়ে দিলাম, তাহলে আমাদের দন্তন্য বর্ণটি সুন্দরভাবেই হয়ে গেল। এখন আমি লিখব ম। ম লেখার জন্য আপনাকে প্রথমে ওই তালব্যস্বর প্রসেসটা খেয়াল করবেন। প্রথমে আমি একের মতো সুন্দর করে এইভাবে ঘুরিয়ে দিব এবং দন্তান্নর মতো এইভাবে নিচের দিক থেকে উপর দিকে উঠিয়ে দিব। তাহলে আমাদের ম বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। অবশিষ্ট রইল ল। ল লেখার জন্য আপনাকে একটি পূর্ণমাত্রা দিয়ে দিতে হবে এবং মাত্রার ডান পাশ থেকে সোজা আকারের মতো নামিয়ে দিব। একটু উপরিভাগ থেকে ছোটটা প্রথমে, তারপর একটু বড় করে গোলাকৃতি করে এইভাবে নর মতো লিখে দিব। তাহলে আমাদের ল বর্ণটি সুন্দরভাবে হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, যদি আপনারা মনে করেন যে ভিডিও থেকে উপকৃত হয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং আমাকে কোন কোন বর্ণগুলো লিখতে অসুবিধা হয় কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আমি প্রত্যেকটা বর্ণ লিখে দেওয়ার চেষ্টা করব। আপনার বাচ্চাদেরকে অবশ্যই প্র্যাকটিস করাবেন, আপনার বাচ্চা একটু হলেও এই ভিডিও থেকে উপকৃত হবে। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।